হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ট্যাংরা মাছ আর কাঁচা আম দিয়ে একটা চড়চড়ি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই গরমে এই ট্যাংরা মাছ এবং আমের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে আজকের এই রেসিপিটি রান্না করা যায়। প্রচণ্ড গরমে কোনো কিছু যখন খেতে ইচ্ছে করে না, তখনই আম ট্যাংরা মুখের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। আজকের এই আম ট্যাংরা রান্না করার জন্য এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, কাঁচা আম নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। প্রথমত মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো মাখানোর পরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটু সরিষার তেল আর সরিষা ফোড়ন। যেহেতু টক রান্না করব তো সরিষা ফোড়নটা দিয়েছি, আর দিয়েছি এখানে থেতলে রাখা কিছু রসুন, 2 কোয়া রসুন আমি একটু থেতলে দিয়েছি আর কাঁচামরিচটা দিয়েছি। আজকের এই আইটেমটি রান্না করার জন্য আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা দিয়ে দিলাম রসুন ভাজির উপর আর সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। তবে আজকের এই আম ট্যাংরা আইটেমটির মধ্যে আমি কোনো মরিচের গুঁড়া অ্যাড করব না, সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। সেই সাথে একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। যেহেতু টকের একটা আইটেম এটা, তো এটাতে আসলে ফোড়নটা সরিষা ফোড়নই দিয়েছি। আমার মা এবং দিদাকে দেখেছি ওরা টক রান্না করলে এই ফোড়নটাই অ্যাড করেছে। তো মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর, একটু কষিয়ে নেওয়ার পর মেখে রাখা ট্যাংরা মাছগুলো আমি একটু দিয়ে দিলাম আর উপরে একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। মাছগুলো আমি কাঁচা মাছ রান্না করছি, যে কারণে দিয়েছি। মশলার মাঝে মাঝে আমি একটু ভেজে নেব। তো মশলার সাথে মাছগুলো ফার্স্টে একটু আমি মিশিয়ে নিচ্ছি, এই কারণে এই মশলাটা খুব ভালোভাবে ট্যাংরা মাছের গায়ে লেগে যাবে এবং এই মশলাটা কষানোর সাথে সাথে মাছগুলো যেমন ভাজি হয় ঠিক তেমনই একটু ভেজে নেব। ঠিক এই পর্যায়ে 1 মিনিটের মধ্যে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। আমি এই পর্যায়ে আমটা অ্যাড করে দিচ্ছি, কেটে রাখা আম। তো আম দেওয়ার পরপর জল অ্যাড করে দিলাম। চাইলে এই ট্যাংরা মাছ ও আমের এই চচ্চড়িটা একটু ঝোল আইটেমও করা যায়, তবে আজকে আমি একটু চচ্চড়ির মতন একটু শুকিয়ে নেব। তো শুকিয়ে নিলে এটার তেল, তারপর মশলা, ট্যাংরা মাছ, আম সব কিছু আমার কাছে কেমন জানি একটু ভালো লাগে, যে কারণে আমি আজকে একটু চচ্চড়ি টাইপের করেছি। তো আমি এরই মাঝখানে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। যেহেতু এখানে মরিচের গুঁড়া অ্যাড করিনি, কাঁচামরিচটা অ্যাড করেছি, সেই কারণে এই রেসিপিটার কালারটা একটু খুবই লোভনীয় দেখাচ্ছে। তো উপরে আমি একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারের সাথে সাথে তেল চিটচিটে একটা ভাব চলে আসবে। কথা বলতে বলতে আমার আম ট্যাংরা রেসিপিটি রান্না কমপ্লিট হয়ে গেছে। খুবই ইয়ামি এবং লোভনীয় একটি আইটেম আম ট্যাংরা। আম ট্যাংরার চড়চড়ি। একটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, যেহেতু এই কাঁচামরিচের ঝালে আজকের এই আম ট্যাংরা চড়চড়িটি রান্না করা হয়েছে। গরম ভাত নিয়ে নিলাম সাথে। গরম ভাতের সাথে আজকের এই আম ট্যাংরাটা এত দুর্দান্ত লেগেছে, তৃপ্তি করে খাওয়ার মতো একটি আইটেম ছিল এই আম ট্যাংরার চড়চড়িটি।
সত্যি আসলে
তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য।
সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি আম ট্যাংরার ভিডিওটির সাথে থাকার জন্য। তবে আজকের এই আম ট্যাংরা রেসিপিটি ট্যাংরা মাছগুলো ভেজেও রান্না করা যায়। ভেজে রান্না করলে মাছের আসলে যেই প্রকৃতপক্ষে যে একটা স্বাদ রয়েছে, গন্ধ রয়েছে, সেই গন্ধটা আসলে থাকে না, স্বাদের ব্যাপারটাও থাকে না। তো এই যে যতটুকু আসলে মশলা কষানোর সাথে ভাজি হয়েছে, এই এতটুকুতেই এই মাছের আইটেমটি, আজকের এই ট্যাংরা এবং আমের আইটেমটি খুবই খুবই লোভনীয় এবং জুসি হয়েছে।
যারা এই আমের সিজনে আম ট্যাংরা আইটেমটি এখনও খাননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, এই আম ট্যাংরা আইটেমটি একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। আর ঠিক যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্না করে খেয়ে দেখতে পারেন এবং সরিষার তেল দিয়ে যদি রান্না করে খেতে পারেন, তাহলে এটার স্বাদ গন্ধ ঠিক সেম একইভাবে পেয়ে যাবেন। আমরা মাছে ভাতে বাঙালি, মাছের বিভিন্ন আইটেমগুলো খেতে খুব পছন্দ করি। ধন্যবাদ।